আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের কাছে আরেকটা ব্লগ নিয়ে আসছি। আমরা আপনারা আমার আগের পার্টের ব্লগে দেখছেন আমরা ঘুরতে বেরিয়েছি। তো দেন আমার সাথে থাকেন এবং আমার সাথে থাকলে দেখতে পারবেন আমি কোথায় ঘুরতে গিয়েছি। তো গ্রাম আসছি, গ্রাম যদি ঘুরে না থাকি তাহলে গ্রামের কী সৌন্দর্যটা আমরা দেখলাম। দেন আমরা ঘুরতে বের হয়েছি। দেখেন ঘোরার পর বের হওয়ার সাথে সাথে গাছ দিয়ে আমরা শুরু করলাম। দেন এখানে আশেপাশে অনেক সুন্দর সুন্দর মানে গাছ গাছালি, ঘর বাড়ি সব কিছু আছে আলহামদুলিল্লাহ। দেখেন আমার পিছনের গ্রুপ, আমাদের পরিবারের সবাই আমরা ঘুরতে বের হয়েছি। এটা গ্রামের এক পাশ। এই আমি আপনাদের গ্রামীণ পরিবেশটা তুলে দেওয়ার চেষ্টা করতেছি যে দেখেন কত সুন্দর তাদের বাড়ি ঘরটাও সুন্দর, তাদের বাড়ি ঘরের সামনের আঙিনায় অনেক সুন্দর করে সবজির বাগান করে গাছ লাগায়। গ্রামীণ পরিবেশটা আসলে সুন্দর হয়, এরকম সুন্দর। দেখেন ওদের ফটো সেশনের শেষ হয় নাই, তো ওরা ফটো সেশন করতেছে, আমিও আপনাদের এই পাশ দিয়ে দেখাচ্ছি কি সুন্দর। দেখেন এখানে মানে চাষবাস করে, এখানে ধান খেতে ধান কাটার পর ওখানে কলইয়ের বীজ দিয়ে দিছে, এখন কলই হচ্ছে। তো এই তো পিছনে আমার সুন্দর সুন্দর গ্রামীণ পরিবেশে গ্রামীণ বাড়ি ঘর কত সুন্দর লাগছে দেখতে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের এরকম সুযোগ দিয়েছেন গ্রামে যাওয়ার, যে যার কারণে আমি আপনাদের কাছে আমার একটা গ্রামীণ পরিবেশ তুলে ধরার চেষ্টা করছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, পাশে থাকবেন। তো এই তো দেখেন মানে গ্রামে গেলে আপনার গাছের কোনো শেষ হবে না, আপনার গাছ দেখলে ওখানে মানে পাগল হয়ে যাবেন, এত সুন্দর জায়গা আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশে গ্রাম অঞ্চলগুলো আসলে অনেক সুন্দর হয়ে থাকে। তো আমার সাথে থাকেন, দেখতে পাবেন আমি কোথায় ঘুরতে বের হয়েছি। তো আপনারা আমার সাথে থাকলেই বুঝতে পারবেন। তো এ তো আমরা হাঁটতে হাঁটতে আমাদের গন্তব্যস্থলে আমরা চলে আসছি। কোথায় আসছি? তো সামনে একটা ছোট্ট পানির মতো কি দেখছেন, খাল না, এটা খাল না, এটা আমাদের ধানসিঁড়ি নদী। তো ধানসিঁড়ি নদীতে আমরা ঘুরতে এসে পড়েছি। এটা গ্রামের এক পাশে আসছিল ধানসিঁড়ি নদী, সেই নদীর পাশটা আমরা ঘুরতে আসছি। তো দেখতেই পাচ্ছেন ধানসিঁড়ি নদীর ওই পাশটা কিন্তু শাক শাক মাচা দিয়ে শাক হচ্ছে, লাউ শাক। তো দেন এই যে দেখেন সবজি চাষ হচ্ছে ওই পারে, এই পারে, দুনো পারে আপনার সবজি চাষ করে থাকে। যার যেরকম সামর্থ্য অনুযায়ী সবজি চাষ করে জীবিকা নির্বাহ করে থাকে। তো এই যে দেখেন সুন্দর গাছগুলো, তাল গাছ আছে। এই যে দেখেন এখানেও কিন্তু সবজি চাষ হয়। এই যে দেখেন গ্রামে আসছে, ফটো সেশনে শেষ হবে না, ফটো সেশন করতে হবে। তো দেখেন কি সুন্দর পরিবেশ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক অনেক সুন্দর করে সৌন্দর্য দিয়ে আমাদের পৃথিবীটাকে সৃষ্টি করেছে। তাই না ওখানে আমি একটু দাঁড়ায় ক্লিপ নিলাম যে বাচ্চারা আবার মানে বিকেলবেলা ওরা ক্রিকেট খেলতেছে। দেখেন শালগমের গাছ, এটা শালগম হচ্ছে, শালগমের গাছ। এই যে আমি একটু একটু লাল ডাঁটার গাছের ভিডিওতে ধরে নিলাম, শালগম লাল ডাঁটা। আর একটু সামনে গিয়ে এই যে সাদা সাদা ফুল দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের সাদা সরিষা। এখান এই গাছ থেকে সাদা সরিষা সরিষাটা হবে, যে সরিষাটা আমরা খেয়ে থাকি হলুদ সাদা, সাদা সরিষা গাছে সাদা ফুল হবে, হলুদ সরিষা গাছে হলুদ ফুল হবে। তো এই দুটাতেই প্রাধান্য ধরা যায়, হলুদ আর সাদা। এই দেখেন পাতাকপি, হ্যাঁ, এটা পাতাকপি, পাতাকপির গাছটাও খুব সুন্দর মানে হয়ে আছে। তো আবার আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করতেছি নদীর ওই পাড়টা। দেন অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ পাক নিজের হাতে সৃষ্টি করেছেন পৃথিবী, অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন। আমার দেশকে নিয়ে আমি অনেক গর্ববোধ করি, কারণ এটা আমার দেশ বলে কথা, বাংলাদেশ আমার দেশ। আমার দেশকে নিয়ে যদি আমি গর্ববোধ না করি কী করবে বলেন? আমাদের প্রত্যেকজনের উচিত আমার দেশকে নিয়ে গর্ব করা উচিত। দেশ আমার যেমনই হোক, দেশটা তো আমার, এ দেশটা তো আমাদের, তাই না? তা এই দেশের সৌন্দর্যটা কীভাবে তুলে ধরতে হবে এটা আমাদের কাছে সীমাবদ্ধ। তো দেন আমি একটু ক্যামেরাটা একটু মাটির নিচে রাখছি, কেউ মনে কিছু নেবেন না যে কেমন ভিডিও করলাম। তো মাঝে মাঝে তো রাস্তার মাটিটাও দেখাতে হবে, এই মাটি দিয়েই তো আমাদের হিসাব নিকাশ হবে, যে মাটিতে তৈরি ওই মাটিতে মিশে যাব আমরা। তো এই যে এখানে আরেকটা ছোট্ট একটা বাগান, এই যে তো দেখতেই পাচ্ছেন দুনো পাশেই এখানে কিন্তু কলা গাছও ছিল, মানে নদীর দুই পাশে সবজি বাগান হয়, ফল চাষ হয়, সব কিছু, কলার বাগানও আছে। তো এটাই তো মানে সৌন্দর্যের কোনো শেষ নাই, প্রকৃতির সৌন্দর্য কখন আপনি শেষ করতে পারেন। আল্লাহ পাক নিজে হাতে সৃষ্টি করেছেন তো অনেক যত্ন সহকারে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন আমাদের পৃথিবীটাকে। দেন এখানে আমি একটু দাঁড়ায় আর একটু ক্লিপ নিচ্ছিলাম যেন গাছ গাছালি বা আসলে ভালো লাগে গ্রামীণ পরিবেশে, মনটাও অনেক রিফ্রেশ হয়ে যায়। আপনার যখন একটু খারাপ লাগবে আপনি যদি গ্রামীণ পরিবেশে চলে যান না, দেখবেন আপনার মন মানসিকতা আলহামদুলিল্লাহ সুন্দর। এখানে একটা ছোট্ট একটা ঘাট ছিল নদীর ধারে, এই ঘাটে সবাই গোসল টুসল করে, কারণ এই ঘাটটা হচ্ছে মসজিদের পাশে। এখানে দেখেন ছোট্ট একটা মসজিদ, বসার খুবই সুন্দর জায়গা, পরিবেশটা। মানে কেউ হাঁটতে আসলে বিকেলবেলা ঘুরতে আসলে এখানে বসতে পারবে, মসজিদে নামাজ পড়তে পারবে, সব ব্যবস্থা এই দানশূন্যদের এই পাশটায় আছে এখানে, ঠিক আছে। দেখেন আরেকটা ছোট মানে জায়গা জায়গায় ছোট ছোট করে সবজির বাগান করা আছে। তো এই তো সবজি বাগান করা আছে মানে কি কোন জায়গা ফলা যাবে না। এই দেখেন আমি তো আপনাকে সব কিছুক্ষণ আগে সাদা সরিষা ফুল দেখেছি, এখন হয়েছে হলুদ সরিষা ফুলের গাছ। দেখেন এই যে এই হলুদ সরিষা ফুল দেখে এখন আমার পরিবারের দেখার অবস্থা, ওদের ফটো সেশনে শেষ হয় না। তো আমিও আপনাদের এই পার থেকে দেখালাম, এখন এই ব্রিজের এই পার থেকে আপনাদের ভিউটা দেখাচ্ছি। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আবার রিপ্লাই করে বলছি আপনারা পাশে দিয়ে কমেন্টের মাধ্যমে শেয়ার দিয়ে পাশে থাকবেন, কারণ আপনাদের এক একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান, কারণ আমার ভিডিওটা কতটুকু উপরে যাচ্ছে, কতটুকু ভালো হচ্ছে আপনাদেরকে জানা। তো আজ এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হবে।